কোরআনে আছে জাহান্নামী অস্থির হয়ে যাবে, বলবে রব্বানা আখরিজনা, মাওলা আমি আর পারছি না, আমারে জাহান্নামের আগুন থেকে অল্প কয়দিনের জন্য হইলেও একটু আমারে আলগা আলাদা আপনি একটু সুযোগ দেন, দুনিয়াতে পাঠান, নয়তো আলাদা কোনো জায়গা দেন, আমি আর পারছি না, একটু সুযোগ যদি দেন, আমি যে আমলগুলো করি নাই মাওলা আজ সেগুলো করব, একটু সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি অতটুকু সময় দিছি যতটুকু সময়ে তুমি উপদেশ গ্রহণ করতে পারতা। ওয়া জাআকুমুন নাযীর, আমি আমার পক্ষ থেকে আমার বান্দা ভয় প্রদর্শনের জন্য পাঠিয়েছি, সময়ও দিছি, কত ভাবে তোমার কানে পৌঁছাইছি, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, মিথ্যা ছাড়ো, চুরি ছাড়ো, জেনা ছাড়ো, ব্যভিচার ছাড়ো, অসভ্যতা ছাড়ো, সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, মদ ছাড়ো, জুয়া ছাড়ো। আমি কি বান্দা তোমার কাছে বলি নাই? আমি কি তোমার কানে পৌঁছাই নাই? আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি তিনটা ধাপে মোট আমি দুনিয়াতে চালাই। এক তো শিশু, দুই যুবক, তিন বৃদ্ধ। কিন্তু আমি আল্লাহ ইচ্ছে করলে অনেককে এ তিন অবস্থায় প্রত্যেককে রূপান্তরিত না করেই এর আগেই অনেককে কবরে নিয়ে আসি। আসে কিনা বলেন? জোয়ান মানুষ মরে কিনা? কোলের বাচ্চা মরে, দুধের বাচ্চা মরে, গর্ভের বাচ্চা মরে, দশ বছরের মরে, তিরিশ বছরের মানুষও মরে, জওয়ানও মরে, শিশুও মরে, বাচ্চাও মরে। আসবার তো সিরিয়াল হয়, যাওয়ার সিরিয়াল হয় না। আগে তো আসছে আমার দাদা, তারপরে আমার আব্বা, তারপরে আমি, তারপরে আমার ছেলে সালমান, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। জাহান্নাম চিৎকার করবে, পঞ্চাশ হাজার বছর এক টানা দাঁড়িয়ে থাকবে, সূর্য তেজ দিবে, পায়ের নিচের জমিন তামার মতো তেজে উত্তপ্ত থাকবে, জাহান্নাম চিৎকার করবে, এইভাবে দাঁড়িয়ে থাকবেন পঞ্চাশ হাজার বছর। বোঝেন কিছু? আপনার বাপ দাদা আমার চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে পঞ্চাশ হাজার বছর? এটা তো রূপকথা না, কিচ্ছাও না, কাহিনীও না, গল্পও না, কোরআনের আয়াত। তাহলে এটা সন্দেহ করার এক জাররা সুযোগ আছে তো?
ভাবেন, পরে নাইলে নাই ভাববেন, অনে ভাবেন। এখন যেহেতু বসছেন এখনই ভাবেন ভাইয়া, ছেলেরা তোমরাও ভাবো ভাই, ভালো হওয়ার সুযোগ কিন্তু এখনই। তুমি ভাইবো না এই চাচা মুরব্বী হয়েছে দেখে তুমিও মুরব্বী হইবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, রে বাপ, কোরআনে আছে সূরা মুদ্দাসসিরের মধ্যে শুরুতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা শীত কাঁপতেছিলেন জ্বরে, এই অবস্থায় চাদর গায়ে দিয়ে শুইছে, শীতে ঠান্ডায় জ্বরে। ঠিক এই টাইমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠাইয়া আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর পরা বন্ধু আমার, কুম, বন্ধু আমার ওঠেন, কুম দাঁড়ান, শুয়ে গেছেন, জ্বর ঠান্ডা কাঁপতেছেন, শুয়ে গেছেন দোস্ত, না শুইলে হবে না, আমার কোটি কোটি বান্দা এখনো আমাকে চেনে না, আখেরাত চেনে না, জাহান্নামের ভয় করে না, আখেরাতের ভয় করে না। ফাআনযির, আপনি ওঠেন বন্ধু ওঠেন, ফাআনজির, আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান, আখেরাতের ভয় দেখান, কবরের ভয় দেখান। উঠাই দিছে আল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম যখনই হুঁশ ফিরে আসতো তখনই রক্তাক্ত চেহারা মুখে, নূহ নবী চেহারা মুইছেই, রক্ত মুইছেই, সাথে সাথে হাত তুলে বলতেন, আল্লাহ আমার কওমকে মাফ করে দেন, আমি আবার যাচ্ছি, আবার আপনার কথা বলব। মাওলা আমার কওম বোঝে নাই, আমি আবার বলব, আবার বলব, দয়া করে নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, গুনাহমুক্ত জিন্দিগি গড়ো। আমি বাপ অনেক তথ্য, অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ, অনেক কিছু পেশ করা, এটা আমার ফিকির এখন আর কম। এক কথাই বারবার বলি, সারা দিন বলি, কি বলি যে ফিরে আসো ভাই, যুবক তুমি জাগো, নওজোয়ান তুমি ফিরে আসো, তোমার এই জিন্দিগি গুনায় ভরা, অশ্লীলতার এই জীবন, মোবাইলের নাচ গান ছবি, নর্তকী, জেনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, সারাদিন নজরের এই খেয়ানত, নজরের এই খেয়ানত তোমার দুনিয়াও বরবাদ করে দিবে, আখেরাতও বরবাদ করে দিবে।
ন্যূনতম ইজ্জত দিবে না, জান্নাতের সুখ মিলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শোনো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, শুনতেছেন সবাই? হাসরের মাঠে একটু আগে বোঝেন, হাসরের মাঠে সব মানুষ দাঁড়াবে, আল্লাহর সব সৃষ্টি কিভাবে দাঁড়াবে? প্রথম কথা হলো ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষ হাসরের মাঠের মেয়াদ যতক্ষণ অতক্ষণ দাঁড়িয়ে থাকবে। এক। দুই, পায়ের নিচের জমিন এই প্রখর সূর্যের তাপে তামার মতো উত্তপ্ত হয়ে টকবক করবে। তিন, হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায় সে দাঁড়ানোটা হবে শুধুমাত্র মাউদাউ কাদামিন, দুই পাও রাখতে যতটুকু জায়গা মেলে, পায়ের তালু ঠিক অতটুকু জায়গা, ডানে বামে সামনে পিছনে এক সুতা নড়াচড়া করার, আগ পিস করার, ডান বাম করার সুযোগ হবে না। চার, আল্লাহ তাআলা সূর্যকে বলবে, তোমার যত তেজ সবটা তুমি আজকে আমার এই হাসরের মাঠের মখলুকের উপরে ছেড়ে দাও। সূর্য তার পুরা তেজ বিকিরণ করবে। পাঁচ, অজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ফেরেশতারা জাহান্নামকে এই হাসরের মাঠে আল্লাহর নির্দেশে জাহান্নামকে টেনে হাসরের মাঠে আনবে। সত্তর হাজার শিকল দিয়ে, প্রত্যেক শিকলে সত্তর হাজার কড়া, প্রত্যেক কড়ায় এরকম এক একটা দানা আর কি কড়া, সত্তর হাজার ফেরেশতা ধরা। এই বিপুল পরিমাণ ফেরেশতা জাহান্নামকে টেনে হাসরের মাঠে এনে দাঁড় করাবে। কোরআনের আয়াত।